নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আমার নতুন Financial Freedom YouTube চ্যানেলে। এই চ্যানেলে আমরা আলোচনা করব শেয়ার মার্কেট নিয়ে, যাতে নতুন বিনিয়োগকারীরাও বুঝতে পারেন। আমরা সবাই জানি, আজকের দিনে সঞ্চয় শুধু ব্যাংকে রাখলেই যথেষ্ট নয়। মুদ্রাস্ফীতি বাড়ছে, খরচ বাড়ছে, আর তাই প্রয়োজন স্মার্ট বিনিয়োগের। শেয়ার মার্কেট হচ্ছে এমন একটি জায়গা যেখানে সঠিক জ্ঞান নিয়ে এগোলে আপনার টাকাকে বাড়িয়ে তুলতে পারেন। অনেকে মনে করেন শেয়ার মার্কেট মানেই জুয়া বা ঝুঁকি। আসলে ব্যাপারটা একেবারেই তা নয়। শেয়ার মার্কেট হচ্ছে এমন একটা ব্যবস্থা যেখানে কোম্পানিগুলো তাদের ব্যবসার অংশ আপনাদের মতো বিনিয়োগকারীদের কাছে বিক্রি করে, আর আপনি সেই অংশ কিনে নিলে কোম্পানির ছোট অংশীদার হয়ে যান। উদাহরণ হিসেবে ধরুন, আপনি যদি কোনো ভালো কোম্পানির শেয়ার কিনে রাখেন আর ভবিষ্যতে সেই কোম্পানি ভালো করে, তবে আপনার শেয়ারের দামও বাড়বে। আবার কোম্পানি মুনাফা করলে ডিভিডেন্ডও পেতে পারেন। কিন্তু হ্যাঁ, ঝুঁকিও আছে। তাই সঠিক জ্ঞান, সঠিক কৌশল আর ধৈর্যই হল সফল বিনিয়োগের চাবিকাঠি। এই চ্যানেলে আমি ধাপে ধাপে আপনাদের শেখাব শেয়ার মার্কেট কীভাবে কাজ করে, কোন শেয়ারে বিনিয়োগ করা উচিত আর কোনটা এড়িয়ে চলা ভালো, টেকনিক্যাল ও ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের সহজ ব্যাখ্যা, আর কিভাবে লং টার্ম বিনিয়োগ করে সম্পদ গড়ে তুলবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল আমাদের প্রথম পরিচয়। আগামী দিনে আমি প্রতিদিন ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সহজভাবে শেয়ার মার্কেট সম্পর্কে জানাবো, যাতে আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেন। তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন একসাথে শিখি আর গড়ে তুলি আমাদের Financial Freedom. ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার। এই ভিডিওতে দেওয়া তথ্য শুধুমাত্র শিক্ষামূলক এবং সাধারণ জ্ঞানের উদ্দেশ্যে প্রদান করা হয়েছে। এখানে বলা কোনো বিষয়কে বিনিয়োগের পরামর্শ বা ইনভেস্টমেন্ট অ্যাডভাইস হিসেবে নেবেন না। শেয়ার বাজারে বিনিয়োগের ঝুঁকি রয়েছে, তাই কোনো বিনিয়োগের আগে অবশ্যই উপদেষ্টা বা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করুন। Financial Freedom চ্যানেল বিনিয়োগজনিত কোনো লাভ বা ক্ষতির জন্য দায়ী নয়।